জিলহজ মাসের 10 তারিখই কোরবানির ঈদ, ঈদুল উদহিয়া। কোথাও কোথাও এটা কয় বড় ঈদ, রমজানের থেকে ছোট ঈদ। ময়মনসিংহে এই ইস্তেলা আছে, বড় ঈদ আর ছোট ঈদ। আসলে ঈদ বড় ছোট নাই, ঈদ সমানই। ঈদ তো ঈদই, বাকি দুই ঈদের কাজ ভিন্ন, ইবাদত ভিন্ন রকম। রমজানের পরে শাওয়ালের প্রথম তারিখে ঈদে উদহিয়া বা কুরবানি নাই, এখানে অতিরিক্ত কুরবানি আছে। রমজানের পরে ঈদের মধ্যে তাকবীর তাশরিক ওয়াজিব না, এখানে ওয়াজিব। এরকম কিছু কাজ ভিন্ন আছে, তাছাড়া ছোট বড় নাই। রমজানের পরে ঈদ একদিন, এখানে ঈদ 3 দিন। তার মানে কোরবানি এবং উদহিয়া পেশ করার সময় আছে 3 দিন একাধারে। এর মধ্যে করলেই ওয়াজিব আদায় হইল, আল্লাহ পাকের নৈকট্য লাভ হইল। কোরআনে পাকে সূরা আল ফাজরের মধ্যে আছে ওয়ালায়ালিন আশরিন, আল্লাহ তাআলা ফজরের কসম খাইছেন, এরপরে 10 রাতের কসম খাইছেন। তার মানে এই 10 রাত আল্লাহর কাছে খুব গুরুত্বপূর্ণ। বান্দাদের দিলের ভিতরে এর গুরুত্ব বসানোর জন্য আল্লাহ তাআলা এই 10 রাতের কসম খাইছেন, ওয়ালায়ালিন আশরিন বলছেন। দিন আছে 10টা, রাতও আছে 10টা। এদের আগের যে রাত, ওই রাত সহ 10 রাত হবে শুরু থেকে। আগে প্রথম রাত শুরু, দিন পরে। হালকা হালকা এরকম দিলাম। এমনিতে ঈদের রাতের ইবাদত এবং নেকির ব্যাপারে একটা হাদিস আছেই আমভাবে, মান কামা লাইলাতাইল ঈদাইনি লাম ইয়ামুত কলবুহু ইয়াউমা তামুতুল কুলুব। দুই ঈদের রাতে জাগরণ করে আল্লাহর ইবাদতে কাটায়, জিক্রে ফিকরে কাটায়, দোয়া মশগুল থাকে, তাহলে ওই ব্যক্তির দিল ওই সময় মরবে না যে সময় সমস্ত দিল মরবে। এর অর্থ হইল কিয়ামতের ময়দানে বিভীষিকাময় অবস্থায় সকল দিল ঘাবড়াবে, ভয়ে ভীত হবে। এই দুই রাত জাগরণকারী ওই দিন ভয়ে ভীত হবে না, আল্লাহ পাক তাকে স্বাভাবিক রাখবেন। ওই যে এই একটা বড় মর্যাদা আছে, আল্লাহ তাআলা সবার জন্যই রাখছেন। ওই রাত সহ এই যে দিনগুলি রাতগুলি বর্তমানে চলতেছে, এই রাত্রগুলির কোনো একটাতেও কোনো ইবাদত করা ফরজ না, সব নফল। কিন্তু এর মর্যাদা অনেক বেশি। তোমরা যারা তালেবে এলেম, তোমাদের লিগে সুবিধা একটা আছে, আর কিছু পারো না পারো, কোরআন তেলাওয়াত ঠিক মতো করলা, যা দৈনন্দিন রুটিন হিফজখানা পড়তেই হয়, দুই চার রাকাত নফলও পড়ে শুইলা, ওই নিয়ত কইরা, তাহলে বেশি মেহনত করা লাগলো না, কাজের কাজ ঠিকই হইল, রাত জাগরণ হয়ে গেল, একটু খেয়াল করলেই হইল। আর অন্য সবার জন্যই, বিশেষভাবে যারা দুনিয়াবি ব্যস্ততায় ব্যস্ত, তাদের তো কোনো আমলে মশগুল থাকা দরকার। জিকির আজকার, তিলাওয়াত, নফল নামাজ, তাসবিহাত, তাহলিলাত অন্য সব দিন রাতের চাইতে বেশি যেন হয় এই দিন রাতগুলির মধ্যে। এই 10 রাতের কসম খাওয়ার দ্বারা মনে হয় রাতের গুরুত্ব বেশি, দিনের গুরুত্ব কম। অন্য সব রাতের বেলা এরকমই হয়, সব রাত রাতের দাম বেশি, শবে কদর রাতের দাম বেশি, যে কটা উল্লেখযোগ্য আছে সব রাতের দাম বেশি। কিন্তু এই 10 দিনের রাতের চাইতে দিনের দাম বেশি। তার মানে এই 10 দিন যাতে সম্পূর্ণ নেক আমলে থাকে। আল্লাহ, আমরা এই সময়টা আসলে পরে অমনোযোগী হই, দুনিয়া ধান্দা বাড়ে, এখানে সেখানে যাই, বায়ানের ফিকির করি, কোরবানি আল্লাহরা হাটে হাটে যায়, ঘুরে ঘাড়ে, কোরবানির ইবাদত করার জন্য তৈরি করে, কিন্তু দিল আল্লাহমুখী থাকে না। দিলে দুনিয়ার সব চিন্তা চেতনা একসাথেই থাকে, এটা কাম্য না। কোরবানির জন্তু কিনতে যাবে, এটাও যে একটা নেকির কাম, ইবাদতের অংশ, এই নিয়ত করে যাবে, যাতায়াতের পথে যাতে আল্লাহকে না ভুলে, যাতায়াতের পথে কোনো গুনাহ না করে, বাজারে গিয়েও কোনো গুনাহ না করে। ক্রয় বিক্রয়ের মধ্যে তো অনেক রকম ধোকা, মিথ্যা, অনেক গুনাহ, প্রবঞ্চনা, অনেক গুনাহ আছে। আবার প্রচলিত নিয়মে একটা হাসিল আছে, ও হাসিলও ফাঁকি না দেয়, তুই বাইর যাও গা, আমি বাড়িতে নেবনি। তো বেটা গরুওয়ালা কইতেছে আমি গরু ফেরত নিয়ে যাইতেছি, তার তো হাসিল নাই। বাড়িতে এসে টাকা দিয়ে দিল, ওই বেটা হাসিল ফাঁকি দিল, বেটা ডাক নিছিল, তার তো একটা প্রাপ্য অধিকার আছে। এরকম বিভিন্ন গুনাহ খাতা চড়ায় রয়েছে। দালালকে বলা হইল, তুমি গরু কিনে দাও, যত সময় কমায় কিনবা, তাহলে আমি তোমার এত টাকা দিব। 2000 টাকা দালাল লে দিয়া এমনভাবে কাম করানোর দালাল সত্য মিথ্যা কয়া প্রভাব বিস্তার করে গরুটা লইল। হয়তো দেখা যাচ্ছে 5000 আর বেশি যাইত, দালালের এই চক্রান্তের কারণে 5000 টাকা কম গেল, আর 2000 দালাল নিতে 3000 লাভ হইল। এরকম চিন্তা চেতনাও কাজ করে। মোট কথা অনেক গুনাহের কাজ আছে জড়িত এর মধ্যে, যারা করে তারা জানে। সে যখন গরু কিনতেই গেছে, তাহলে এই গুনাহের কাজে না জড়ায়, সেজন্য নেকির কাজের মধ্যেই থাকে, সেজন্য আল্লাহকে না ভুলে, আল্লাহ তাআলার হুকুমকে না ভুলে, সেজন্য আল্লাহকে নিয়েই ব্যস্ত থাকে, রসুলের তরিকায় ব্যস্ত থাকে। এই দিনগুলির মধ্যে নেক আমলের গুরুত্ব কিরকম, যেমন এই হাদিসে বলা হয়েছে, মা মিন আইয়ামিন আহাব্বু আল আমালু সালিহু ফীহিন্না আহাব্বা ইলাল্লাহ, এমন কোন দিন নাই যেই দিনগুলির মধ্যে নেক আমল আল্লাহর কাছে বেশি প্রিয় এই 10 দিনের চাইতে, বরং এই 10 দিনের নেক আমল আল্লাহর কাছে বেশি প্রিয়। এই 10 দিনের নেক আমল আল্লাহর কাছে বেশি পছন্দ, বেশি প্রিয়। অন্য কোনো দিনে নেকি করলে আল্লাহ এত খুশি না, এই দিনগুলিতে করলে যত খুশি। আমরা যারা আছি, যারা শুনতেছি, শুনবো, কোনো অবস্থাতেই এই দিনগুলি যাতে গুনাহের কাজের মধ্যে না কাটে, হয়তোবা গুনাহ থেকে মুক্ত থাকতে পারি, এই ফিকির যাতে আমাদের থাকে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, এই দিনগুলির নেক আমল বেশি প্রিয় কি জিহাদও কি এর চেয়ে বেশি প্রিয় না? কেউ যদি আল্লাহ রাস্তা জিহাদ করতে চায়, হুজুর বলছেন ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালি ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাইইন।
ফলে সাধারণ জিহাদও এর চেয়ে বেশি প্রিয় না। হ্যাঁ, ওই ব্যক্তির জিহাদ, জিহাদ করতে গেছে ইখলাসের সাথে, আর সে মাল সম্পদ কিছুই নিয়ে ফিরে নাই, বরং জান বাজি লাগাই দিছে, কুরবানি করে আইছে। তাহলে ওই লোকটার জিহাদ তো এর চাইতে ভালো। এছাড়া স্বাভাবিক জিহাদও এই দিনগুলির নেক আমলের চেয়ে উত্তম না, পছন্দের না। তাহলে এই দিনগুলির নফল আমল ফরজ জিহাদের চেয়ে বেশি গুরুত্ব হইল। কোনো কোনো ক্ষেত্রে নফলের দাম বেশি ফরজ ওয়াজিবের চাইতে। তো মশহুর তিনটা জায়গা আছে, সালাম এবং উত্তর। সালাম সুন্নত, উত্তর ওয়াজিব। এখানে সুন্নতের দাম ওয়াজিবের চাইতে বেশি। সালামের দাম বেশি না জবাবের দাম বেশি? সালামের সওয়াব বেশি না জবাবের সওয়াব বেশি? তাহলে এখানে সুন্নতের দাম বেশি ওয়াজিবের চাইতে। এরকম ভাবে একজন লোককে করজ দিছ, সেই লোকটা করজের সময় মতো পরিশোধ করতে পারে না, সে চাইতেছে সময় বাড়াইয়া দেন, আর 2 মাস সময় দেন, আমি পারতেছি না। সময় চাইলে এমন ব্যক্তিকে সময় দেওয়া ওয়াজিব, সময় দেওয়া ওয়াজিব। তুমি সময় না দিলে গুনাহগার হইবে না, আমি সময় দিব না, আমার দিবি, এরকম কখন যাব না। সময় না দিলে গুনাহগার হইবে, সময় তোমাকে দিতেই হবে। কিন্তু বলে সময় দিব না, দরকার নেই, যা তোরে মাফি করে দিলাম, চাই দেওয়া লাগবে না। মাফ করে দেওয়া ওয়াজিব না, মাফ করে দেওয়া নফল। বলে এই নফল আমল মাফ করে দেওয়া সময় দেওয়া ওয়াজিবের চাইতে অনেক বেশি আফজল, অনেক বেশি দামি। জাকারিয়া দা ওইটাতে ঘুম যাবো। 3 নম্বর, নামাজ ফরজ, নামাজের জন্য ওযু করাও ফরজ। কি আব্দুল্লাহ, কি চিন্তা, সোজা নামাজের মতন বসো। কিন্তু নামাজ ওয়াক্ত আসার আগে ফরজ হয় না, ওয়াক্ত আসার আগে ওযু ফরজ হয় না। ওয়াক্ত আসার আগে থেকেই কোনো ব্যক্তি ওযু করে তৈয়ার নামাজ পড়ুন, কেন আধা ঘন্টা 1 ঘন্টা বাকি ওয়াক্ত আসার, মনে করো জুমার দিন ওয়াক্ত আসার আগে উজু করে 1 ঘন্টা আগে মসজিদে আইছে, জিকির আজকার করতেছে, আমল করতেছে উজু কইরা। এই উজুটা তার জন্য ফরজ ছিল না, কারণ নামাজ শুরু হয় নাই, অন্তত ওয়াক্ত হয় নাই, নফল। এই উজু হইছে নফল। এখন এই ফরজের উজু হইল ওয়াক্ত আসার পরে, এই ফরজ উজুর চাইতে এই নফল উজুর দাম বেশি আল্লাহর কাছে। ঠিক তেমনি জিহাদ একটা ফরজ আমল। জিহাদ করতে গিয়ে কোনো ব্যক্তি আল্লাহ জিহাদ করছে, ফিরে আসছে আল্লাহ রাস্তায় সহি সালামতে, শহীদ মর্যাদা লাভ হয় না, গনিমত পাইছে, বাঁচলে গাজী মরলে শহীদ, আমরা সবাই মুজাহিদ। সে ফিরে আইছে, এইটা তো ফরজ কাজ করে আইছে। কিন্তু এই দিনগুলির মধ্যে আরেক ব্যক্তি নফল কাম করছে, এই দিনগুলো খুব ইবাদতের মধ্যে লাইগা থাকছে, কোনো গুনাহ সে করে নাই, তার দ্বারা হয় নাই। বলে এই লোকটার নফল আমল ওই জিহাদের চেয়ে বেশি আল্লাহর কাছে প্রিয়। না, আল্লাহ কত পছন্দ করেন। আর আমরা নফল পেলে উড়াই দিই, নফল এটা করা লাগবে না। অথচ আল্লাহ তাআলা এই নফলটাকে পছন্দ করেন, চান। ভাগ্যবান তারা যারা এই দিনগুলির কাজে লাগায়, খুব গুরুত্বের সাথে ব্যয় করে। সে জিকিরে, তেলাওয়াতে, আমলে সবকিছু থাকে, মোট কথা গুনায় থাকে না। এত সব নেকির মধ্যে যে থাকে সে গুনায় থাকবো কেমনে? এই সমস্ত তাসবিহ জিকির আছে করা যেমন নেকি, গুনাহ থেকে বাঁচাও নেকি, বরং সবচেয়ে উত্তম নেকি। যারা খালি মোবাইলে আবিজাবি দেহে, ছুটি পাইলেই সময় পাইলেই, তারা কি এই দিনগুলি নেকির মধ্যে কাটায় না গুনাহের মধ্যে কাটায়? জোরে কও, গুনাহের মধ্যে কাটায়। তার মধ্যে একটা সাদেক ফাঁক পাইলেই, হ্যাঁ, বিলাতি কুত্তা আদর করে পালে, গলায় বেল দিছে, শিকল দিয়া রাখছে, দিলে দিলে গোশত খাওয়ায়, সাবান দিয়া মুখ ধোয়ায়, শরীর ধোয়ায়, গোসল করায়, সুগন্ধি লাগা, খুব ভালো করে পালে জিনিসটারে। কিন্তু ওরে পায়খানার কাছে নিলে কি করে? মনে করে আমি গোশত খাই, আমি যে আদরে থাকি, পায়খানা মুখ দেয়। মিস্টার সাদেক হলো এইটা, থাকে মসজিদে, দিনে এলেম শিখে, বাইত গেলে গু খায়। কেমনে গু খায়? কথা কতরা কেমনে খায়? মোবাইলে, ওর মধ্যে মুখ দেয়। ও কুত্তার চেয়ে খারাপ। এই আমল যে করে সে কুত্তার চেয়ে খারাপ। খালি সাদেকের নাম কইলাম, সাদেক কি একলা? আরো সাদেক আছে, মেলা সাদেক আছে কিন্তু এনে।
করে রাসেলের ভাই কো কাফাটিয়া ওই যে একটা আছে শয়তান, আল্লাহ হেদায়েত দিয়ে করে, আরো আছে কতটি। এই অবস্থা থেকে মুক্ত না হইলে তো আল্লাহ তাআলার কাছে প্রিয় হওয়া যাবে না। আল্লাহর কাছে প্রিয় হওয়ার জন্য শর্ত হলো প্রিয় কাম করা। প্রিয় কাম আল আমল সালেহ, নেক আমল, এই দিনগুলির মধ্যে যে থাকে। ইয়া আল্লাহ, এই দিনগুলির কাজের মধ্যে আরেকটা কাজ হইল, যখন 10 দিন শুরু হয় এই দিনগুলির মধ্যে আর নকশল ইত্যাদি বাড়তি জিনিসগুলি না কাটা, কোরবানি পর্যন্ত অপেক্ষা করা, কোরবানির দিন নামাজের পরে কোরবানি কইরা পরে গেলি কাটা। মুস্তাহাব আমল, সব অনেক বেশি। এরকম ভাবে এই দিনগুলির কাজ হইল তাকবীর তাশরিক যা সামনে আসতেছে সেগুলি পড়া সময় মতো। কবে থেকে? 9 তারিখ জিলহজ। আজকে যদি 2 তারিখ হয়ে থাকে, বাস্তবে 2 তারিখ আজকে, তাহলে হিসাব করো 9 তারিখ কবে হবে? আজকে বার, আজকে বার, আজকে বার শুক্রবার। তো শুক্রবার 2, 3, 4, 5, 6, 7, 8, 9, তাহলে হলো শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র। আগামী শুক্রবার দিন হবে 9 তারিখ। জুমা এক ঈদ, আবার 9 তারিখ আরাফা। খুব গুরুত্বপূর্ণ দিন হবে আগামী শুক্রবার। ভাগ্যবানরা ওই শুক্রবার খুব কাজে লাগাবে। এবং ওই 9 তারিখের দিনের একটা রোজা আছে, বাপ মা রোজা নাইবা, তোমরা পাল তোমরা করবা, ওই একটা রোজার দাম অনেক বেশি। এক রোজায় 2 বছরের গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেন। তাইলে তো অনেক লাভজনক আমল, অনেক বেশি উপকারী আমল। আমার তোমার কাজ হবে এই সুযোগকে হাতছাড়া না করা। এটা খাড়া করা যাবে ওই যে পিছনটা, বরং নিয়মিত লাইগা থাকা কাজের মধ্যে, নেক আমলের মধ্যে। এই যে দিনগুলি আজ শুক্রবারের আগে যে আরো এক সপ্তাহ, এই দিনগুলিও নফল রোজার দিন রাখলে ভালো, নেকির মধ্যে কাটলো। রোজা রাখলে সুবিধা হলো এটা, পুরা দিন ইচ্ছা অনিচ্ছা নেকির মধ্যে কাটলো।
রোজা না রাখলে দিক সাথে আবি যাবি তো হইবই। রোজা রাখলে নিয়ত করার কারণে সারাদিন রোজা একটা ইবাদত, সারাদিন ইবাদতের মধ্যে কাটলো। কাজে যত বেশি নফল রোজা রাখা যায় তত বেশি ইবাদতের মধ্যে সে লাগতে পারতেছে, থাকতে পারতেছে। এই সুযোগ আল্লাহ তাআলা করে দিয়েছেন। কাজেই যারা সামর্থ্যবান পারে তাদের এইখানে পিছুপা না হওয়া চাই, মুসালসাল রাখা চাই। হ্যাঁ, দুই একটা বাদ গেল সমস্যা নাই, বা পারে না একদিন বাদ দিয়ে একদিন রাখলো, তাও তো কিছু হইল। এই কাজগুলি করা চাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহি বুঝ দেন, হিম্মত আলিয়া তৌফিক খায়ের দিয়ে দেন। কোরবানি আরবিতে বলে উদহিয়া, বাংলাতে আমরা কোরবানি বলে এমনি চিনি। শব্দটা কোরবানি বাংলা না, আরবি পরিভাষা উর্দু। আরবিতে কোরবানি মানে হইল আল্লাহর নৈকট্য লাভ করা, আর উর্দু ভাষায় কোরবানি মানে হইল ত্যাগ, উৎসর্গ। যেহেতু এখানে মাল ত্যাগ করে, নফসের চাহিদা ত্যাগ করে, এর লিগে উর্দু ভাষায় এটা কোরবানি হয়। মূলত এটা আল্লাহ পাকের নৈকট্য লাভের কাজ। আর ভিতরে উদহিয়া, জন্তু প্রবাহিত, জন্তু জবাই করা, এহরাকের দাম, রক্ত প্রবাহিত করা, এটা হলো মূল। এটাকেই বিভিন্ন ভাষায় বিভিন্নভাবে বলা হয়। আমাদের দেশে এই কোরবানি ওয়াজিব হয় অনেক বেশি লোকের উপরে, কিন্তু তারা মাসআলা জানে না, তাই তারা কোরবানি করে না। অনেক মা বোন আছে কোরবানি, বেশিরভাগ মা বোনের কোরবানি ওয়াজিব, কারণ কিছু টুকটাক স্বর্ণ অলংকার ইত্যাদি মা বোনদের থাকেই, এক দুই ভরি তিন ভরি কম বেশি থাকেই, রূপাও থাকে। রূপা না থাকলেও স্বর্ণের যে দাম, ওই এক ভরিতে দাম আসে রূপার নেশাবের 2 গুণ। শরীয়তে মাসলা হলো আনফা লিল ফুকারা, এমন মূল্য ধার্য করা, এমনভাবে কাজ করা যার দ্বারা ফকির গরিব মানুষের কল্যাণ হয়। সেই ক্ষেত্রে এক ভরি স্বর্ণের দাম এই 1,72,000 টাকা। আর যদি তুমি রূপার দাম সর্বোচ্চ ধরো তবে 90,000 টাকা, দুই গুণ তো এমনি হয়ে যায়। কাজে এক ভরি আল্লাহর উপরও কোরবানি ওয়াজিব হয়। তার সাথে আরো সেই 2 4 5 কিছু টাকাও থাকে, ঘরে কিছু মালামাল এমন থাকে ব্যক্তি জীবনেও যেগুলির জন্য কোরবানি দিতে হয়, মানে কোরবানির মালের সঙ্গে হিসাব করে নেশাব ধরতে হয়।
যেগুলি এমনিতে প্রয়োজন ওরফে, শরীয়তে প্রয়োজন না। একজন মানুষের কাপড় আছে 10 সেট, তার সর্বোচ্চ প্রয়োজন 3 সেট শরীয়তের পরিভাষায়। তাহলে 7 সেট তার কি প্রয়োজনের ঊর্ধ্বে। ওই 7 সেটও আসবো মূল্য হিসাবের মধ্যে, মূলধনের মধ্যে। একজনের ঘরে আছে 1 বছরের খাবারের ধান টান সবকিছু চাউল, তার একসঙ্গে 1 বছরের প্রয়োজন খাবার জরুরি না, প্রয়োজন না। তার 2 মাস বাদ দিয়ে 10 মাসেরটা মূল্যের মধ্যে চলে যাবে। এরকম ভাবে অনেক আসবাব ঘরে থাকে যেগুলো জাকাতের মধ্যে ধরা হবে কোরবানিতেও, যেমন টিভি, ট্যাপ রেকর্ডার, রেডিও, এগুলি শরীয়তের দৃষ্টিতে প্রয়োজন না। ওয়াইফাই না, হ্যাঁ, মোবাইল একটা প্রয়োজন ব্যবহারের জন্য, 3 4টা 5টা কারো থাকে, সেগুলি প্রয়োজন না। ওইগুলির একটা বাদ বাকিগুলির মূল্য ধরতে হইব, ওইটা যোগ করবো মূলধনের সাথে। তাহলে কোরবানি আর ওয়াজিব হয় না কেমনি? তাহলে কোরবানি ছাড়া মানুষ পাওয়া যাবে খুব কমই আছে, একদম ঋণ ভরা এরকম মানুষও আছে দুনিয়াতে, অনেক আছে, বা টাকা আছে ঋণ বেশি। কিন্তু এছাড়া স্বাভাবিক অবস্থায় এইসব ধরলে পরে কোরবানি ওয়াজিব হয়ে আরো বেশি থাকবে, বেশি হইব। ঘরে দ্রব্য আছে কিছু, সারা বছর ব্যবহার হয় না, শোকেসের মধ্যে নামই শোকেস দেখাইবার লেগে বাক্সটা রাখছো, জিনিসগুলি সাজাইয়া দেখাইবার লেগেই তো। একজন বাড়িতে দেখলাম তার 5 থেকে 7 ডজন খালি চামচই আছে। চামচ লাগে কয়টা না, তাহলে এক ডজনই লাগলো সারা বছরে, কি হচ্ছে কতরি 7 ডজন, তাহলে সেটা তো প্রয়োজন না, সেগুলো দেখানোর লেগে অপ্রয়োজন শরীয়তের ভাষায়, সেগুলির মূল্য ধরতে হবে। জাকাতের নেশাবের মধ্যেও, কোরবানির নেশাবের মধ্যেও, কোরবানি তো ওয়াজিব এমনিতেই হয়ে যাচ্ছে। এইভাবে সকল মালের হিসাব করলে পরে বেরিব। জুতা আছে একজনের 10 জোড়া, হ্যাঁ লাগে হলো সর্বোচ্চ 3 জোড়া, বাকি হলে শরীয়তের দৃষ্টিতে প্রয়োজন না। জুতার দাম ধরতে হইব 500 করে হইলেও আরো 5 7টা 35 টাকা তো হয়েই গেল।
এরকম ভাবে হিসাব করলে পরে নেশাবে জাকাত হবে বছর পার হইলে, কোরবানিতে তো বছর পার হওয়া লাগে না, ওই দিন হইলে হইল। তাতে কোরবানি থেকে বাদ পড়বে খুব কম সংখ্যক লোক, মানে এটা ওয়াজিবটা অনেক বেশি লোকের উপর ওয়াজিব। কিন্তু আমরা সঠিক হিসাব না করার কারণে গুমরাহের মধ্যে আসি, ভুলের মধ্যে থাকি। আল্লাহ আমাদের হেদায়াত দেন, সহি বুঝ দিয়ে দেন। যেহেতু এই দিনগুলির মধ্যে নেক আমল বেশি প্রিয় আল্লাহর কাছে, কাজে এই দিনগুলি কান্নাকাটির একটা সময়, উপযুক্ত সময়। যারা গুনাহগার, গুনাহে জড়ায় আছি, গুনাহে লিপ্ত আছি, তারা তওবা করি, অধিক কান্নাকাটি করি। যে কোনো গুনাহ অভ্যাস হয়ে গেছে, ছাড়তে পারতেছি না, এই মুহূর্তে এই দিনগুলির মধ্যে দিন রাত কান্নাকাটি কইরা ছাড়াইয়া দেওয়ার চেষ্টা করি, দিলে ঘৃণা পয়দা করি, আল্লাহ সাহায্য চাই। আল্লাহ সাহায্য না করলে গুনাহ ছাড়া সম্ভবই না। এটা সুযোগ আছে বড় ভালো। কেউ অসুস্থ, শারীরিক রোগ আছে কিংবা জিনমিন ইত্যাদি জাদুগ্রস্ত, সে মুক্ত হয় না, বলে এই দিনগুলির মধ্যে স্বাভাবিক আমল তো করি, কান্নাকাটিও করি যে আল্লাহ আমারে এই বিপদ থেকে মুক্ত করো। এভাবে আল্লাহ তাআলা সুযোগ দিচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সহি বুঝ দেন, আমলের তৌফিক দান করেন। এখন থেকে যে তালিমগুলি হবে প্রতি ওয়াক্তে সব কোরবানির মাসাইল, বেশ জোর থেকে কোরবানির ফাজাইল, কোরবানির মাসাইল, অন্য তালিম বন্ধ। এই কয়দিন শুধু কোরবানির আলোচনা মোজাকারা হবে। অনেকগুলি মাসলা কোরবানির আছে যেগুলি প্রত্যেকের জানা জরুরি। এখন থেকে প্রতি ওয়াক্তে তালিম যা হবে কোরবানির সম্পর্কিত আলোচনা হবে। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।